প্রথম শট এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে, সাথে পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল। ফার্স্ট শটে কিন্তু গোলটা করলো মানিকতলা, কিন্তু দুটি শটে দুটি গোল করে। লাস্ট শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে শট নিচ্ছে কিন্তু মাইকেল এবং সেভ সেভ করে দিয়েছে কিন্তু। শটে এসছে আসিফ খান এবং গোল, ভালো কিন্তু গোল। এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা। শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচের টাইব্রেকার শুট আউট। এখানে মাইকেল রয়েছে, আর রয়েছে কিন্তু তুহিন্দা, তারক হেমব্রম, আর রোহিত কিন্তু গোলকিপার, আর বামফুলও রয়েছে কিন্তু। আর গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে।
হচ্ছে এসবি ইলেভেন মেদিনীপুর, সেখানে কিন্তু রাজা শেখ রয়েছে, আর প্যানিস রয়েছে কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম। আর গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছিল, এখন কিন্তু টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হতে চলেছে। আর আশিক দাও রয়েছে টিমে। আর শুরু হচ্ছে কিন্তু দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে টাইব্রেকার শুট আউট।
যদি থেকে থাকে মাঠে যাওয়ার জন্য রিকোয়েস্ট করবো, পেনাল্টি মার্কিং কিপার
আর শটে এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে কিন্তু প্রথম শট, শটে পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, গোলে রয়েছে রাহুল দা।
দল
প্রথম শট চলছে কিন্তু দ্বিতীয় তৃতীয় দিনের।
তৈরি
শটে পনেরো নম্বর জার্সি বিদেশি, পনেরো নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার আর শট নিচ্ছে কিন্তু। আর গোলে রয়েছে রাহুল দা। এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে কিন্তু প্রথম শট, প্রথম শট এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে, সাথে পনেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোল। ফার্স্ট শটে কিন্তু গোলটা করলো এসবি ইলেভেন মেদিনীপুর।
এসবি ইলেভেন মেদিনীপুর প্রথম তলা দল
কাজল গ্রুপ মানিকতলার হয়ে কিন্তু
দ্বিতীয় চিহ্ন তৈরি।
দলের হয়ে প্রথম শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে, শটে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার দলের হয়ে কিন্তু প্রথম শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে এবং গোল। অনেকটা কিন্তু ওপরে রেখেছিল, আর একটু কোন
এসবি ইলেভেন মেদিনীপুর দলের দ্বিতীয়
শটে আসছে আশিকদা, আশিকদা শটে আসছে এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে। আর সেকেন্ড শট দলের হয়ে সেকেন্ড শট এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে। শটে এসছে আশিক খান আর গোলে রয়েছে রাহুল দা।
তৈরি
এই আশিকদা কিন্তু ভালো গোলকিপারও করে। আর শট নিচ্ছে আশিকদা, আর দলের হয়ে কিন্তু সেকেন্ড শট এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে। শলে আস শটে এসছে আশিক খান এবং গোল, ভালো কিন্তু গোলটা করলো।
ছিল, বাট পাওয়ারফুল ফিনিশ করে দিয়ে মানিকতলা দল।
আচ্ছা, বামফেলো শট নিতে এসছে দলের হয়ে সেকেন্ড শটে এসছে কিন্তু বামফেলো। আর কাজল শট নিচ্ছে কিন্তু বামফেলো। আর দলের হয়ে কিন্তু সেকেন্ড শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে শট নিচ্ছে বামফেলো। এসবি ইলেভেন মেদিনীপুর তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং কাজল গ্রুপ মানিকতলা তারা কিন্তু একটি শটে একটি গোল করে। আর সেকেন্ড শট কাজল গ্রুপ মানিকতলা হয়ে শট নিচ্ছে বামফেলো, শটে বামফেলো এবং গোল, গোল করলো কিন্তু বামফেলো। বামফেলো কিন্তু গোলটা করে ফেললো সেকেন্ড শটে।
চলে গেলেন সুতরাং ফাইনাল
এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে কিন্তু তিন নম্বর শট। এসবি ইলেভেন মেদিনীপুর তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে এবং
দলের তৃতীয়
কাজল গ্রুপ মানিকতলা তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে। এসবি ইলেভেন মেদিনীপুরের হয়ে তিন নম্বর শট, শটে বিশ্বজিৎ, গোলে রয়েছে রাহুল দা। দলের হয়ে কিন্তু তিন নম্বর শট, শটে বিশ্বজিৎ দা, আর গোলে রয়েছে রাহুল দা। কি হবে লাস্ট শট কিন্তু গুটি গুটি পায়ে মারতে চলেছেন কিন্তু বিশ্বজিৎ দা। পাওয়ারে শট এবং গোল, আর গোল করলো কিন্তু ভালো, কিন্তু ফিনিশ করলো।
দল।
মাইকেল শট নিতে এসছে এর হয়ে কিন্তু লাস্ট শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে। এসবি ইলেভেন মেদিনীপুর কাজল গ্রুপ মানিকতলার হয়ে কিন্তু লাস্ট শট, শট নিচ্ছে মাইকেল। কি হবে লাস্ট শট কিন্তু কাজল গ্রুপ মানিকতলার হয়ে। আর S B eleven S B eleven Medinipur তারা কিন্তু তিনটে শটে তিনটি গোল করে, কাজল গ্রুপ মানিকতলা তারা কিন্তু দুটি শটে দুটি গোল করে। লাস্ট শট কাজল গ্রুপ মানিকতলার হয়ে শট নিচ্ছে কিন্তু মাইকেল এবং সেভ, সেভ করে দিয়েছে কিন্তু মাইকেলের শট সেভ করে দিয়েছে।
জয়লাভ করে
সেই ফাইনালে প্রবেশ করলো কিন্তু S B eleven Medinipur. S B eleven Medinipur কিন্তু সেই ফাইনালে প্রবেশ করলো। সেই ফাইনাল ম্যাচে কিন্তু প্রবেশ করলো S B eleven Medinipur. S B eleven Medinipur কিন্তু সেই ফাইনাল ম্যাচে প্রবেশ করলো।
একটা পঁচিশ ঠিক একটা পঁয়ত্রিশ আমাদের সেকেন্ড সেমিফাইনাল শুরু।